আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনা বিষয় যে আজই বাদ দিন শরীরের ধ্বংসকারী ৬টি অভ্যাস। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আজই বাদ দিন শরীরের ধ্বংসকারী ৬টি অভ্যাস। বন্ধুরা, বালিশের নিচে ফোন রেখে ঘুমানো, প্রস্রাব চেপে রাখা, আঙ্গুলের গিঁট ফোটানো, উল্টো করে ঘুমানো, খাওয়ার সময় পানি পান করা। বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন আর নিয়মের ব্যতিক্রম করে চলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ওখানে অনেক ধরনের স্বাস্থ্যকর আপনার বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের ১০০ বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।